পঞ্চগড়ের সীমান্ত এলাকা থেকে নিখোঁজে ৪ দিন পরে গুলিবিদ্ধ যুবকের মরদেহ উদ্ধার।
৭ নং দেবনগর ২ নং ওয়ার্ডের ইউপি সদস্য
আপনারা দেখছেন Somajerchitro মরদেহ উদ্ধার করেছেন পুলিশ।
বলল যে এনার নাম মানিক হোসেন, এনাকে ৪ দিন থেকে খুঁজে পাওয়া যাচ্ছিল না।
আজ শনিবার দুপুরে জেলার তেঁতুলিয়া উপজেলার দেবনগড় ইউনিয়নের সীমান্তের করতোয়াসাও নদীর মিলনস্থল দোমুখা নদী থেকে তার মরদেহ উদ্ধার করা হয়।
আজকে কি পাওয়া যাচ্ছে যে খবর পাওয়া যাচ্ছে যে এরা ভারতে গেছিল, ভারতের বিএসএফ তাকে গুলি করে এখানে ৪ দিন থেকে আটক করে রাখে, আজকে ভাসায় দেওয়া হয়েছে।
জানা যায় মৃত মানিক হোসেন একই ইউনিয়নের ডাঙ্গাপাড়া এলাকার তবিবুর রহমানের ছেলে। গত ৪ দিন ধরে ভারতে গরু আনতে গিয়ে নিখোঁজ হয় মানিক বিএসএফের গুলিতে মারা যায়।
দিবাগত রাতের ঘটনা, ১২ তারিখ দিবাগত রাতের ঘটনা।
এদিকে কয়েকদিন পর আজ শনিবার সকালে দেবনগড় ইউনিয়নের শুকানী সীমান্তের করতোয়াসাও
এছাড়া অন্য কোনো নিখোঁজের আপনাদের কাছে কোনো ইনফরমেশন আছে কিনা?
না, এই ধরনের কোনো অভিযোগ আমাদের কাছে আসেনি, আমাদের এটারও অভিযোগ আসেনি।
নদীর মিলনস্থল দোমুখা নদী এলাকায় তার মরদেহ দেখতে পান স্থানীয়রা।
আমরা লোক মারফত খবর পেয়ে আসলাম যে ডাঙ্গাপাড়া নদীর মধ্যে একটা লাশ ভাসতেছে, যথাসম্ভব এটা গান শুটিং হয়েছে।
পরে দুপুরে মরদেহ উদ্ধার করে প্রাথমিক ছুরতল শেষে পঞ্চগড় আধুনিক সদর হাসপাতালে প্রেরণ করা হয়।
এই খবর পেয়ে আমরা এসেছি এখানে।
তবে মরদেহের মাথায় গুলির চিহ্ন পাওয়া গেছে বলে জানা গেছে।
দিবাগত রাতের ঘটনা, ১২ তারিখ দিবাগত রাতের ঘটনা।
এদিকে তেঁতুলিয়া মডেল থানার ওসি তদন্ত নজির হোসেন নদী থেকে মরদেহ উদ্ধারের বিষয়টি নিশ্চিত করে।
এছাড়া অন্য কোনো নিখোঁজের আপনাদের কাছে কোনো ইনফরমেশন আছে কিনা?
না, এই ধরনের কোনো অভিযোগ। দিবাগত রাতের ঘটনা, ১২ তারিখ দিবাগত রাতের ঘটনা।
এছাড়া অন্য কোনো নিখোঁজের আপনাদের কাছে কোনো ইনফরমেশন আছে কিনা?
না, এই ধরনের কোনো অভিযোগ আমাদের কাছে আসেনি, আমাদের এটারও অভিযোগ আসেনি। আমরা লোক মারফত খবর পেয়ে আসলাম যে ডাঙ্গাপাড়া নদীর মধ্যে একটা লাশ ভাসতেছে, যথাসম্ভব এটা গান শুটিং হয়েছে। এই খবর পেয়ে আমরা এসেছি এখানে।
Somajerchitro tv সংবাদের সাথে থাকার
ধন্যবাদ। নাম মানিক হোসেন,
কালকে আমি জানাবো না।
জন্য ধন্যবাদ। সবার আগে আপনার এলাকার সংবাদ পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, ফলো দিয়ে সাথে থাকুন।
এনাকে ৪ দিন থেকে খুঁজে পাওয়া যাচ্ছিল না। আজ।
পরবর্তী সংবাদ শোনার আমন্ত্রণ রহিল।